আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, মাত্র 48 ঘন্টায় দেউলিয়া যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক। এরপর জানিয়ে দেব ফিলিস্তিনিদের হত্যার প্রতিশোধ নিতে তেল আবিবে বন্দুক হামলা। এদিকে মেক্সিকোতে সেনা মোতায়েন করতে চায় যুক্তরাষ্ট্র, অপ্রয়োজনীয় বলেছেন মার্কিন রাষ্ট্রদূত। জানিয়ে দেব ইরান সৌদি চুক্তিকে মারাত্মক বিপর্যয় হিসেবে দেখছে ইহুদিবাদী ইসরায়েল। পশ্চিম এশিয়ায় শান্তির উদ্বেগকে স্বাগত জানিয়েছে আমেরিকা। আরও জানিয়ে দেব ইমরান খানের গ্রেপ্তারি পরোয়ানা স্থগিত। সর্বশেষ জানিয়ে দেব ফের সশস্ত্র গোষ্ঠীর সাথে মিয়ানমার জান্তার সংঘর্ষ, সেনা সদস্য সহ নিহত অন্তত 18। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মাত্র 48 ঘন্টায় দেউলিয়া যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক। আর 10টি সাধারণ ব্যাংকের মতো গত সপ্তাহে বাণিজ্যিক ও আর্থিক লেনদেন সম্পন্ন করেছে যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালি ব্যাংক। দেশটির দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক হিসেবে স্বীকৃত এই ব্যাংক বর্তমান মূল্যস্ফীতি পরিস্থিতিতে দেশটির অন্যান্য ব্যাংকের মতো এসভিপিও খানিকটা তারল্য সংকটে ভুগছিল, তবে তা একেবারেই নগণ্য। কিন্তু তারপর মাত্র 48 ঘন্টার মধ্যে একদম দেউলিয়া হয়ে পড়েছে এসভিপি। গতকাল শুক্রবার ব্যাংকের পরিচালনা কমিটির সদস্যরা দেশ জুড়ে এসভিপির সমস্ত শাখা বন্ধের নির্দেশ দিয়েছেন। ব্যাংকটির এই অবস্থার মূল কারণ গুজব। বুধবার হঠাৎ চাউর হয়ে যায় গুরুতর আর্থিক ঘাটতিতে ভুগছে সিলিকন ভ্যালি ব্যাংক। ঘাটতির পরিমাণ এতটাই যে ব্যাংকের ব্যালেন্স শিটের কেনারা করতেই প্রয়োজন অন্তত 225 কোটি ডলার। এই গুজব ছড়িয়ে পড়ার এর এসভিপি থেকে গ্রাহকদের টাকা তোলার হিড়িক পড়ে যায়। বুধবার সন্ধ্যা থেকে শুক্রবার ভোর রাত পর্যন্ত হাজার হাজার গ্রাহক নিজেদের ব্যাংক হিসাব খালি করে টাকা তুলে নেন এসভিপি থেকে। ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, গত বুধবার এসভিপির সবগুলো শাখায় মোট ৪,২০০ কোটি ডলারেরও বেশি পরিমাণ অর্থ ছিল, কিন্তু গ্রাহকদের প্রায় সবাই টাকা তুলে নেওয়ার পর এখন অবশিষ্ট আছে মাত্র ৯৪ কোটি ৯০ লাখ ডলার। শুক্রবার কর্তৃপক্ষ ব্যাংকটি বন্ধ ঘোষণার পর অবশ্য গ্রাহকদের অনেকেই আফসোস করেছেন। ডিজিটাল ব্যাংকিং ও আর্থিক পরিষেবা খাতের বিনিয়োগকারী রায়ান ফ্লাভেই সিএনবিসিকে বলেন, ইউনিয়ন স্কোয়ার ভেঞ্চার্স এবং কোচুয়ে ম্যানেজমেন্ট সহ কিছু মার্কিন আর্থিক ও ঋণদাতা প্রতিষ্ঠান এই গুজব ছড়ানোর সঙ্গে যুক্ত।
বুধবার তারা এসভিপির বেশ কয়েকজন গ্রাহকের কাছে ইমেইল পাঠিয়ে বলেন, এসভিপি গুরুতর তারল্য সংকটে ভুগছে, যদি ব্যাংকটিতে আপনার টাকা থেকে থাকে দ্রুত তুলে নিন। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব ইমেইলের স্ক্রিনশট খুব অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং গ্রাহকরাও কোনো প্রকার আগু পিছু চিন্তা না করে। ফিলিস্তিনিদের হত্যার প্রতিশোধ নিতে তেল আবিবে বন্দুক হামলা। ইসরায়েলের উপকূলীয় শহর তেল আবিবের কেন্দ্রস্থলে এক ফিলিস্তিনি তরুণের গুলিবর্ষণে ৩ ইহুদি বসতি স্থাপনকারী আহত হয়েছেন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরের কাছে গত বৃহস্পতিবার ৩ ফিলিস্তিনি তরুণকে ইসরায়েলি সেনারা গুলি করে হত্যার কয়েক ঘণ্টা পর এই ফিলিস্তিন তরুণ প্রতিশোধ হিসেবে তেল আবিবের কেন্দ্রস্থলে হামলা চালান। খবর ফিলিস্তিনের ওয়াফা নিউজ এজেন্সির। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, ফিলিস্তিনি তরুণ বৃহস্পতিবার রাতে তেল আবিবের ডিজেনগোফ স্ট্রিট এবং বেনগুরিয়ন স্ট্রিটের মধ্যে অবস্থিত একটি ক্যাফের বাইরে ওই হামলা চালান। গুলিবর্ষণের পরপরই ওই ফিলিস্তিনি সেখান থেকে পালিয়ে যান। তবে এর অল্প কিছুক্ষণ পরই ইসরায়েলি পুলিশের সঙ্গে গোলাগুলিতে প্রাণ হারান তিনি। ফিলিস্তিনের এক ব্যক্তি জানান, নিহত তরুণের নাম মোতাজ সালাহ আল খাজা এবং তার বয়স ২৩ বছর। ইসরায়েলি কর্মকর্তারা জানান, ৪ ইসরায়েলি সশস্ত্র ব্যক্তি ওই ফিলিস্তিনিকে হত্যা করে, যার মধ্যে দুজন পুলিশ অফিসার এবং দুজন ইহুদি বসতি স্থাপনকারী। এদিকে পশ্চিম তীরের উত্তরাঞ্চল সানিরিয়া শহরে অবৈধ ইহুদি বসতি। মেক্সিকোতে সেনা মোতায়েন করতে চায় যুক্তরাষ্ট্র, অপ্রয়োজনীয় বলেছেন মার্কিন রাষ্ট্রদূত। মেক্সিকোতে দুই মার্কিনীকে হত্যা এবং আরও দুজনকে অপহরণের ঘটনায় প্রতিবেশী দেশটিতে সেনা মোতায়েনের দাবি তুলেছিলেন বেশ কয়েকজন মার্কিন আইন প্রণেতা। তবে শুক্রবার এ পদক্ষেপ অপ্রয়োজনীয় বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত কেন সালাজার। খবর ওয়াশিংটন পোস্টের। অপ্রীতিকর ওই ঘটনার জেরে মেক্সিকো প্রশাসন এরই মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এর আগে মার্কিন আইন প্রণেতাদের আহ্বানের তীব্র নিন্দা জানান মেক্সিকোর প্রেসিডেন্ট আন্দ্রেস লোপেস। এ পদক্ষেপকে সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে আখ্যা দেন তিনি। কেন সালাজার বলেন, কোন সামরিক অভিযানে এই সমস্যার সমাধান আসবে না। এই পদক্ষেপ পুরোপুরি অপ্রয়োজনীয়, বরং দলগত সহিংসতা দমনে দুই দেশের নিরাপত্তা বাহিনীর একসাথে কাজ করতে পারে। প্রসঙ্গত, গত ৩ মার্চ মাতামোরাস শহরের ৪ মার্কিন নাগরিকের একটি দলের ওপর গুলি চালানো হয়। এতে প্রাণ হারান দুজন, বাকি দুজনকে অপহরণ করে সন্ত্রাসীরা। পশ্চিম এশিয়ায় শান্তির উদ্যোগকে স্বাগত জানিয়েছে আমেরিকা। ইরান সৌদি চুক্তিকে মারাত্মক বিপর্যয় হিসেবে দেখছে ইহুদিবাদী ইসরায়েল। ইসলামী প্রজাতন্ত্র ইরান ও সৌদি আরবের মধ্যকার শান্তি চুক্তিকে আমেরিকা স্বাগত জানিয়েছে। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কার্বি বলেছেন, আমরা ইয়েমেন যুদ্ধের অবসানে যে কোনো উদ্যোগ এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিরসনের পদক্ষেপকে স্বাগত জানাই। গতকাল জন কার্বি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, সাধারণভাবে বলতে গেলে আমরা ইয়েমেনে যুদ্ধের অবসান এবং মধ্যপ্রাচ্য অঞ্চলে উত্তেজনা কমাতে সাহায্য করার জন্য যে কোনো প্রচেষ্টাকে স্বাগত জানাই। গত বছর এই অঞ্চল সফরের সময় প্রেসিডেন্ট বাইডেন যে নীতির রূপরেখা দিয়েছিলেন তার মূল স্তম্ভ হল প্রতিরোধের পাশাপাশি সংঘাতের অবসান এবং কূটনীতি। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট এই চুক্তিকে ইরানের জন্য রাজনৈতিক বিজয় এবং ইসরায়েলের জন্য মারাত্মক বিপজ্জনক ঘটনা বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, ইরান বিরোধী আঞ্চলিক জোট গঠনের ক্ষেত্রে এই চুক্তি মারাত্মক বিপর্যয়। ইসরায়েলের আরেক সাবেক প্রধানমন্ত্রী ইয়াইর লাপিদও এই চুক্তিকে ইসরায়েলের জন্য বিপজ্জনক ঘটনা বলে উল্লেখ করেছেন। ইমরান খানের গ্রেপ্তারি পরোয়ানা স্থগিত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে জামিন অযোগ্য প্রচারণামূলক বক্তৃতা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা 2 সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার পাকিস্তানের বেলুচিস্তান হাইকোর্ট এই স্থগিতাদেশ দেন। সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে ইমরানের বিরুদ্ধে কোয়েটা নগর এবং দায়রা আদালতের বিচারক বৃহস্পতিবার ওই পরোয়ানা জারি করেছিলেন। গ্রেপ্তারের সেই নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন ইমরান খান। সেই আবেদন মঞ্জুর করেছেন হাইকোর্ট। আদালতের আদেশ অনুযায়ী পিটিআই চেয়ারম্যানকে গ্রেপ্তার করতে কোয়েটা পুলিশের একটি দল লাহোরে এসেছে। এর মধ্যেই এমন স্থগিতাদেশ এলো। এক র্যালিতে ইমরান খান ইসলামাবাদের পুলিশ প্রধান এবং এক নারী বিচারকের বিরুদ্ধে কড়া সমালোচনা করেন ও হুমকি দেন। এরপরই তার বিরুদ্ধে মামলা হয়। এদিকে সম্প্রতি পাকিস্তানের টিভি চ্যানেলগুলোতে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বক্তব্য বা মন্তব্য প্রচার ও পূর্ণ প্রচার নিষিদ্ধ। ফের সশস্ত্র গোষ্ঠীর সাথে মিয়ানমার জান্তার সংঘর্ষ, সেনা সদস্য সহ নিহত অন্তত 18। মিয়ানমারের সামরিক বাহিনীর সাথে বিদ্রোহীদের আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গত 3 দিনে 16 জান্তা সেনা সদস্য সহ অন্তত 18 জন নিহত হয়েছেন। খবর দা ইরাবতীর। মিয়ানমারের গণমাধ্যম জানায়, সামরিক বাহিনীর সাথে পিপলস ডিফেন্স ফোর্সেসের মধ্যে এই সংঘর্ষ হয়। গত সপ্তাহের শুরু থেকে বিদ্রোহীদের অবস্থান লক্ষ্য করে অভিযান জোরদার করে জান্তা সেনারা। কয়েকটি রাজ্যের অন্তত 10টি গ্রামে চলে সামরিক বাহিনীর তাণ্ডব। পুড়িয়ে দেওয়া হয় শতাধিক ঘরবাড়ি। কোচিন, কারেন ও সাগাইং রাজ্যেও চলে এই বর্বরতা। এই ঘটনার পরই এলাকা ছেড়ে পালিয়ে যায় কয়েক হাজার মানুষ। এরপরই নিরাপত্তা বাহিনীর কয়েকটি সেনা চৌকিতে পাল্টা হামলা চালায় সশস্ত্র গোষ্ঠী পিডিএফ। জান্তা বাহিনীর কয়েকটি সেনা চৌকিতে মর্টার ও ড্রোন হামলাও চালানো হয়েছে।